মাত্র 3 সেকেন্ডের কিলিং মিশন, কিন্তু এর চিত্রটা লেখা হচ্ছিল দীর্ঘ 6 মাস ধরে। তাও আবার বাংলাদেশের মাটিতে নয়, বরং সুদূর সিঙ্গাপুরের বিলাসবহুল হোটেলে বসে। চোখের পলকে ঘটে যাওয়া হাদি হত্যাকাণ্ড কি কেবলই রাজনৈতিক প্রতিহিংসা, নাকি এর পিছনে ঘাপটি মেরে আছে ক্ষমতার পালাবদলের এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র? প্রশাসনের কাছে এই মামলাটি এখন রীতিমতো গলার কাঁটা হয়ে বেঁধে দাঁড়িয়েছে। তদন্তের গভীরে নামতেই বেরিয়ে আসছে একের পর এক হাড়হিম করা তথ্য, যা শুনে সাধারণ মানুষের চোখ উল্টে যেতে বাধ্য হবে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটি পাড়া মহল্লার কোনো সাধারণ কোন্দল, কিন্তু আসলে এটি ছিল সাত সমুদ্র পাড়ে বসে কলকাঠি লাড়ার এক বিশাল দাবার চাল। এই পুরো অপারেশনের ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছিল হাজার মাইল দূর সিঙ্গাপুর আর মালয়েশিয়ার সীমান্ত বসে। মাস্টারমাইন্ডরা জানত দেশের মাটিতে বসে এমন হাই প্রোফাইল হত্যার ছক কষালে তা মুহূর্তে ফাঁস হয়ে যেতে পারে। তাই তারা বেছে নিয়েছিল বিদেশের নিরাপদ আস্তানা। এই কিলিং মিশনের প্রধান চরিত্র শুটার ফয়সাল করিম মাসুদ। সমাজের মানুষের কাছে সে নিজেকে পরিচয় দিত একজন IT উদ্যোক্তা বা সফল ব্যবসায়ী হিসাবে। অথচ এই ভদ্রলোকটি মুখোশের আড়ালেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর পেশাদার খুনি। গত 11 জুলাই 2025 তারিখে বিমানবন্দর থেকে যখন ফয়সাল সিঙ্গাপুরের বিমানে ওঠে, তখন কেউ গুণাক্ষরেও টের পায়নি যে সে আসলে মৃত্যুর পারায়ণ আনতে যাচ্ছে। 5 দিনের সেই গোপন সফরে সে কোনো দর্শনীয় স্থান ভ্রমণ করতে যাননি, বরং সে গিয়েছিল তার বসদের সাথে চূড়ান্ত ডিল পাকা করতে। সিঙ্গাপুরের অভিজাত হোটেল থেকে সড়ক পথে সে সোজা চলে যায় মালয়েশিয়া সীমান্তের এক গোপন ডেরায়। সেখানে আগে থেকেই ঘাপটি মেরে বসেছিল 5 আগস্টের পর দেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী রাঘব বোয়াল। তাদের নির্দেশেই তৈরি হয় হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার এই মাস্টার প্ল্যান। সেই অন্ধকার মিটিংয়ে ফয়সালের হাতে তুলে দেওয়া হয় হাদির ছবি আর বুঝিয়ে দেওয়া হয় পালানোর নিখুঁত প্ল্যান। প্রবাসী সেই নেতাদের কাছে হাদি ছিল এক ভয়ঙ্কর আতঙ্কের নাম, তাই তাকে সরাতে তারা টাকার বস্তা নিয়ে নেমেছিল। গোয়েন্দা সংস্থা তথ্য বলছে, ফয়সালের সেই বিদেশ সফর ছিল এই নৃশংস হত্যাকাণ্ডের মূল। রিমোট কন্ট্রোল যেভাবে খেলনা চালানো হয়, ঠিক এভাবেই বিদেশ থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল ঢাকার রাজপথের এই খুনের দৃশ্যপাট। সিঙ্গাপুর মিশন শেষ করে দেশে ফিরেই ফয়সাল তার স্ত্রী শাহিদা পারভীনকে এমন কিছু কথা বলছিল যা শুনে যে কোনো সুস্থ মানুষের গা শিউরে উঠবে। সে তার স্ত্রীকে সরাসরি জানিয়েছিল যে খুব শীঘ্রই এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যখন দেশে থাকা তার জন্য অসম্ভব হয়ে পড়বে। নিজের বিপদের কথা আঁচ করতে পেরে সে তার স্ত্রীর জন্য রেখে গিয়েছিল এক বিশাল অঙ্কের টাকা। ফয়সাল তার স্ত্রীকে একটি ব্যাংক অ্যাকাউন্টের খোঁজ দেয়, সেখানে জমা ছিল প্রায় 30 লক্ষ টাকা।
সে পরিষ্কার ভাষায় বলে গিয়েছিল যে তার কিছু হয়ে গেলে এই টাকা দিয়েই যেন তাদের সংসার চলে। ফয়সাল ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা ও আলমগীর আদাবর থানা যুবলীগের কর্মী। ঘটনার রাতেই তারা ঢাকা ছাড়ে। একাধিক যানবাহন পরিবর্তন করে ফয়সাল ও আলমগীর পৌঁছে যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে। সেখান থেকে অবৈধভাবে তারা ভারতে পালিয়ে যায়। পুরো সীমান্ত পারাপারের সমন্বয় করেন তাইজুল ইসলাম, যিনি তখন নিজেই ভারতে অবস্থান করেছিলেন এবং দূর থেকে নির্দেশনা দিচ্ছিলেন। হালুয়াঘাট সীমান্ত এলাকায় টাকার বিনিময়ে অবৈধ পারাপারের সঙ্গে জড়িত একাধিক দালাল সক্রিয় রয়েছে। তাদের মধ্যে অন্যতম ফিলিপ ইসনাল, যার বাড়ি সীমান্ত সংলগ্ন বুটিয়াপাড়া গ্রামে। তদন্তে জানা গেছে, শহীদ শরীফ ওসমান হাদিকে গুলি করার পর তাইজুল ভারত থেকে ভাগ্নিপতি আমিনুলকে ফোন করে জানান তিনি ফিলিপের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারছেন না। তখন আমিনুলকে নির্দেশ দেওয়া হয় যে যেই করেই হোক ওই রাতে দুই ব্যক্তিকে সীমান্ত পার করতে হবে। আমিনুল দ্রুত ফিলিপের সঙ্গে যোগাযোগ করে বার্তাটি পৌঁছে দেন এবং পুরো বিষয়টি তাইজুলকে নিশ্চিত করেন। এরপর তাইজুলের নির্দেশে আমিনুলকে তাৎক্ষণিকভাবে ফিলিপকে ৫,০০০ টাকা পাঠান। সে টাকার বিনিময়ে ফয়সাল ও আলমগীরকে নিরাপদে সীমান্ত পার করে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়। হত্যাকাণ্ডের পরপরই তথ্য প্রযুক্তির সহায়তায় প্রধান শুটার ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখের অবস্থান শনাক্ত করে গোয়েন্দা পুলিশ।
দর্শক, মধ্যরাতে একটি ব্রেকিং নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে এলাম। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যারা মেরেছে তারা ভারতে পালিয়ে গিয়েছে এবং এই মৃত্যুর সঙ্গে জড়িত প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর, এই দুইজন যেদিন মেরেছে 12ই ডিসেম্বর শুক্রবার দিন ওসমান হাদিকে মেরেছে, সেদিন রাতেই তারা ভারতে পালিয়ে যায় ময়মনসিংহ বর্ডার ক্রস করে। তারপর থেকে কিন্তু বাংলাদেশের জনগণ তারা ভারতকে অভিযুক্ত করতেছে এবং আওয়ামী লীগকে অভিযুক্ত করতেছে যে তাদের এই পরিকল্পনাতেই এই হত্যাকাণ্ড হয়েছে। কিন্তু ব্রেকিং নিউজ হলো যে ভারত সরকার অন্তত 5 জনকে গ্রেপ্তার করেছে এবং এই ফয়সাল করিম এবং আলমগীরকে গ্রেপ্তার করার জন্য রাতভর ধরে ভারত সরকার সাঁড়াশি অভিযান চালাচ্ছে এবং এই অভিযান পরিচালনার মাধ্যমে ভারত সরকার প্রমাণ করতে চায় যে তারা এই ওসমান হাদির মৃত্যুর সঙ্গে জড়িত নয় এবং খুবই গুরুত্বপূর্ণ 5 জনকে গ্রেপ্তার করেছে। এই সংবাদ দিয়েছেন আমাদেরকে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। তিনি লিখেছেন যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ। গুলি করছে ফয়সাল করিম আর মোটরসাইকেল চালাইছিল কিন্তু আলমগীর। এই আলমগীর শেখকে সহায়তার অভিযোগে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স, মানে একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করছে ওদেরকে খুঁজে বের করার জন্য। সেই স্পেশাল টাস্ক ফোর্স, সংক্ষেপে বলে এটিএফ, তারা 28শে ডিসেম্বর 5 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে বলে বিশ্বস্ত সূত্র দাবি করতেছে। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, সবচেয়ে বড় আসামি যে, যে কিনা সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করেছে এবং যে কিনা ভারতে পালিয়ে যাওয়ার পর এই ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর সাহেবকে রিসিভ করেছে। এবং এই মাসুদুর রহমান বিপ্লবের আরেকটি পরিচয় হলো সে আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী, আপনারা নিশ্চয়ই তার নাম এর আগেও শুনেছেন। আরেকজন হচ্ছেন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা। রাকিবুল ইসলাম, মিরপুর এলাকার ছাত্রলীগ নেতা। রুবেল, ছাত্রলীগ নেতা। ফিলিপস, এই ফিলিপস হচ্ছে বর্ডার এলাকায় মানব পাচারের সঙ্গে জড়িত এবং হাদি হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ফয়সাল এবং আলমগীর শেখকে গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে বলে সূত্র জানিয়েছে। মানে ভারত সরকার বিষয়টি খুব সিরিয়াসলি নিয়েছে এবং সমস্ত ভারত জুড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা শুরু করেছে এই ভারতের স্পেশাল টাস্ক ফোর্স। আশা করি খুব শীঘ্রই ভারত সরকার এই ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তার করতে পারবে। এবং দর্শক, এই ঘটনা যে ভারত সরকারের সঙ্গে জড়িত না হোক, কিন্তু আওয়ামী লীগের পরিকল্পনায় হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের গোয়েন্দারা অভিযোগ করতেছেন এবং তারা বলতেছেন যে এটা একটা বিশাল পরিকল্পনা। কারণ এই ফয়সাল করিম বড় চুল ছিল, তারপর চুল নাই, 15 দিনের মধ্যেই তিনি হাদির খুব আস্থাভাজন হয়ে ওঠেন। যেদিন হাদিকে মারেন সেদিনও কিন্তু তিনি হাদির সঙ্গে ও ইয়ে করতেছিলেন, নির্বাচনী ওয়ার্ক করতেছিলেন। এবং এর এক সপ্তাহ আগে এই ফয়সাল করিম সিঙ্গাপুরে যান। সিঙ্গাপুরে গিয়ে সেখানে মালয়েশিয়ার বর্ডারে দফায় দফায় মিটিং করেন। কার সঙ্গে মিটিং করেন? সিঙ্গাপুরে গিয়ে। এবং তার কাছে প্রায় 217 কোটি টাকার চেক পাওয়া গিয়েছে, ব্যাংকের চেক। যে ফয়সালের মতো একটা লোক, তার কাছে এত টাকার ব্যাংকের চেক কিভাবে এলো? যেই ফয়সাল করিম অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে ডাকাতি মামলায়, তাকে কে এত দ্রুততম সময় জামিন করালো? এখন তো আমি মনে করি যে বিএনপির যে আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল, তার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করা হোক।